কুড়ি এপ্রিল ব্রিগেড সমাবেশ ও নয় এপ্রিল বড়জোড়া ব্লক ঘেরাওকে সফল করার লক্ষ্যে আজ গণসংগঠনগুলির মঞ্চের উদ্যোগে বিকেলে জামবেদিয়াতে মিছিল ও সভা, শ্রমকোট পোড়ানো হয়। বক্তব্য রাখেন সারা ভারত খেতমজুর ইউনিয়নের রাজ্য সম্পাদক নিরাপদ সর্দার, সুজয় চৌধুরী, সুজিত চক্রবর্তী, বানেশ্বর গুপ্ত।
দেব না, দিচ্ছি না, দেব না। শ্রমকোডের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। এক হন, এক হন। শ্রমকোড লাগু হতে দিচ্ছি না, দেব না। দিচ্ছি না, দেব না। শ্রমিকের
সামনে রেখে সেই ব্লক কমিটির আহ্বায়ক, আমাদের গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব কমরেড সুজয় চৌধুরী আপনাদের সামনে কিছু কথা বলবেন।
আচ্ছা কমরেড বন্ধু।
সবচাইতে বেশি বেকারের সংখ্যা আজকে এই সময়কালে, যখন দেশটা আধুনিক দুনিয়াটাকে আমরা যখন জানতে পারছি, এখানে বসে যখন সারা পৃথিবীর সব কথা জানতে পারি, তখন আমাদের দেশে সবচেয়ে বেকারের সংখ্যা বাড়ে এবং তারা হতাশাগ্রস্ত হয়, আত্মহত্যার লাইনে দাঁড়িয়ে যায়। এত আধুনিক প্রযুক্তি কৃষিতে আসছে, অথচ কৃষিতে কৃষক তার চাষের আগ্রহ হারাচ্ছে, কৃষক তার ফসলের দাম পাচ্ছে না, আলু গড়াগড়ি যাচ্ছে, আলু বিক্রি নেই, বাজার বাজারে ক্রাইসিস তৈরি করা হচ্ছে, নতুন করে বাজারে অভাব তৈরি করা হচ্ছে, কৃষক তার ফসলের দাম থেকে বঞ্চিত হচ্ছে। মাঝখানে করে ফোরেদের আবিষ্কার করা হচ্ছে, সরকার যারা চালাচ্ছে ফোরে আবিষ্কার করছে। এই ফোরেদের আবিষ্কারের ফলে আমার কৃষক ফসলের দাম থেকে বঞ্চিত হচ্ছে। কলে কারখানায় মাঠে ময়দানে যারা কাজ করছে তাদের কাজের কোনো নিশ্চয়তা নেই। আমাদের রাজ্যে এবং দেশে শিক্ষার একটা অগ্রগতি ছিল, আজকের সেই শিক্ষা অধোগতিতে পরিণত হয়েছে। শিক্ষাঙ্গনগুলোতে তালা ঝুলিয়ে দেওয়া হচ্ছে, বন্ধ করে দেওয়া হচ্ছে, নানান কারণ দেখিয়ে বলা হচ্ছে স্কুলে ছেলে মেয়ে নেই, পড়ুয়া নেই, সুতরাং ওই স্কুল বন্ধ করে দিতে হবে। আমি আপনাদেরকে বলি, যে স্কুলগুলোতে পড়ুয়া নেই তারা কোথায় যাচ্ছে? আমাদের দেশে কি জনগণের সংখ্যা কমে যাচ্ছে? জনগণের সংখ্যা কি কমছে না বাড়ছে? যদি বাড়ে তাহলে স্কুলের সংখ্যা কেন কমে যায়? জনসংখ্যা বাড়লে স্কুলের সংখ্যা কমে কেন? তাহলে সেই বাচ্চাগুলো, সেই ছেলে মেয়েগুলো কোথায় যাচ্ছে? আসলে গ্রাম বাংলাতে, খেটে খাওয়া এলাকাতে, মধ্যবিত্ত এলাকাতে স্কুল বন্ধ করতে হবে। নানান কারণে স্কুল বন্ধ করতে হবে। স্কুল বন্ধ করলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে মধ্যবিত্ত, নিম্নবিত্ত, খেটে খাওয়া গরিব, শ্রমিক, ক্ষেত মজুর, এই অংশের পরিবার সবচেয়ে বেশি আক্রান্ত হবে। এদের উপরে আক্রমণটাকে ঘুর পথে আনা হচ্ছে।
আক্রমণটা এমনভাবে নামাতে হবে কৃষক যাতে আর মাথা উঁচু করে বসতে না পারে, কৃষকের সন্তান অর্ধশিক্ষিত অবস্থায় সে যাতে ভিন রাজ্যে চলে যায়, পরিযায়ী শ্রমিকের খাতায় যাতে নাম লেখায়, তার ব্যবস্থা করতে হলে আমাকে স্কুল বন্ধ করতে হবে। এইভাবে চক্রান্ত করে গোটা সমাজ ব্যবস্থাকে পঙ্গু করে দেওয়া হচ্ছে। আমরা যদি এখনো ঘুমিয়ে থাকি, আজকের লাল ঝান্ডার মিছিলটা যদি আমরা লম্বা করার স্বপ্ন না দেখি, তাহলে যত দিন যাবে তত সমাজটা পিছোতে থাকবে, সমাজটা এগোবে না। দেশটা সেই দিকে যাচ্ছে, রাজ্য সেই দিকে যাচ্ছে। আজকের গোটা দেশে যখন আমাদের কাজের জায়গা নেই, শিক্ষার জায়গা সংকুচিত হচ্ছে, কর্মসংস্থান নেই, শিল্পগুলো ধুকছে, শিল্প বন্ধ হয়ে যাচ্ছে, নতুন কোনো শিল্প নেই। আজকের আমাদের পুঁজি, আমাদের অর্থনীতি, আজকের আমাদের সমাজটাকে যে যেদিকে নিয়ে যাচ্ছে তাতে ছেলে মেয়েরা চাকরি পাবে না। এইরকম একটা সময়ে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজ্যে, আমাদের দেশে নূতন শিল্প তো দূরে যাক, বরং সেই শিল্পগুলোকে যাতে বন্ধ হয়ে যায় তারই ব্যবস্থা করা হচ্ছে। আর বিভিন্ন পাহাড় এলাকাতে, জঙ্গল এলাকাতে, গোটা দেশে যে সমস্ত মানুষ থাকে তাদের কাছ থেকে অধিকার হরণ করো। কারণ পাহাড়ে মূল্যবান পাথর আছে, পাহাড়ের ধারে যারা বাস করছে, জঙ্গলের ধারে যারা বাস করছে, জঙ্গলের তলায়, বনের তলায়, মাটির তলাতে খনি আছে, ওগুলোকে দখল করতে হবে। আমাদের দেশের যে আইন তাতে করা যাবে না, ওই আইন পাল্টাতে না পারলে সেটা করা যাবে না। সুতরাং বনের ধারে যদি আদিবাসীরা থাকে ওদের জমি কাড়া যাবে না। সুতরাং আইনটাকে পাল্টাতে হবে। আর আইনটাকে পাল্টানোর জন্যে বিজেপি দু হাজার চোদ্দ সাল থেকেই চেষ্টা করে আসছে, কিন্তু আইনটাকে পাল্টাতে পারত পারছিল না। আপনারা ইদানিং দেখেছেন আমাদের দেশে রাষ্ট্রপতি, মহিলা রাষ্ট্রপতি করা হয়েছে, আদিবাসী রাষ্ট্রপতি করা হয়েছে। এর উদ্দেশ্য কি, কেন করা হলো? আমাদের দেশের অনেক জনজাতির মানুষ, আদিবাসী অংশের মানুষ প্রথম দিকে খুব আহ্লাদিত হয়েছিলেন। সবাই আমাকে ফোন করে করে বলছে যে আদিবাসীদেরকে রাষ্ট্রপতি করছে, আদিবাসী মহিলা রাষ্ট্রপতি হচ্ছে, ভারতবর্ষের সরকার বিজেপি কত বড় বুকের চওড়া পাটা না হলে এই কাজ করতে পারে না। দেশ স্বাধীন হওয়ার পর একজনও প্রধানমন্ত্রী পাবেন না যারা আদিবাসী এবং মহিলাদেরকে রাষ্ট্রপতি করেছে। দুনিয়ার মজদুর এক হও, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর।
এখন এখন।
রক্ষা করতে হয়। বিজেপি এবং তৃণমূলের এই গোপন সমঝোতাকে ভেঙে দিয়ে লাল ঝান্ডার শক্তিকে আরো বেশি শক্তিশালী করার মধ্য দিয়ে আমাদের সফলতার জায়গায় যেতে হবে। সেই কাজে এই এলাকার মানুষ আমাদেরকে সাথ দেবেন। এই কয়েকটি কথা বলে প্রত্যেককে অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, শ্রমিক কৃষক ক্ষেত মজুরের ঐক্য জিন্দাবাদ।
একশো দিনের কাজ খোলার দাবিতে বিশে এপ্রিল ব্রিগেডের সমাবেশে দলে দলে যোগ দেন। এই কৃষকের উৎপাদিত ফসল ন্যায্য দামে কেনার গ্যারেন্টির দাবিতে আগামী বিশে এপ্রিল ব্রিগেডের সমাবেশে দলে দলে যোগ দেন। এই দানবীয় শ্রমকোড মানছি না, মানব না। এই দানবীয় ইনকলাব জিন্দাবাদ, এই সিআইটিইউ জিন্দাবাদ। আগামী বিশে আগামী বিশে এপ্রিল শ্রমিক কৃষক ক্ষেত্রমজুরের ডাকে ব্রিগেডের সমাবেশে দলে দলে যোগ দিন। কেন্দ্রীয় সরকারের শ্রমকোডের বিরুদ্ধে এই সমস্ত মানুষ এখন কেন্দ্রীয় সরকারের শ্রমকোডকে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই শ্রমিক স্বার্থ বিরোধী কর্পোরেটের দালালদের স্বার্থে এই শ্রমকোডকে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইনকলাব জিন্দাবাদ। এই কেন্দ্রীয় সরকারের শ্রমকোড মানছি না, মানব না। এই কেন্দ্রীয় সরকারের শ্রমকোড মানছি না, মানব না। এই শ্রম আইন আইনগুলোকে খারিজ করে সরকার যে শ্রম কোড জারি করা হয়েছে সেই শ্রম কোডকে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই শ্রমিকের স্বার্থে সিআইটিইউ লড়ছে, লড়বে। এই শ্রমিক কৃষক ক্ষেত্রমজুরের ডাকে আগামী বিশে এপ্রিল ব্রিগেডের সমাবেশে দলে দলে যোগ দেন। আগামী নয় এপ্রিল বিডিওর নিকট ডেপুটেশনে দলে দলে যোগ দেন। পঞ্চায়েতের দুর্নীতির বিরুদ্ধে।